খেয়াল করেন যে আমাদের সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত প্রচুর কমপ্লেন আসে, এখানে তিরিশ চল্লিশ জনের উপরে থাকে।
মিটিংটা নিষেধ।
তো ঠিক আছে, জিনিসটা আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ এটা আসা মানে ব্যক্তিগতভাবে আমরা সচেতন। আমার এই জিনিসটা পাও না, টাকা পয়সা জমি জমা, কিন্তু আমি পাচ্ছি না, আমি ব্যক্তিগত অধিকার নিয়ে আমি সচেতন, যার কারণে আমি আসছি। ঠিক আছে, এটা আমার খুব ভালো লাগছে যে লোকজন সচেতন। তো আমার আরো ভালো লাগতো যদি ব্যক্তি স্বার্থ উপেক্ষা করে জনগণের স্বার্থে কয়েকটা পয়েন্ট আসতো।
আমরা কি সেবো
মানে এখন কয়েক হাজার কমপ্লেনের মধ্যে আমি এখন পর্যন্ত কোনো মাদকদ্রব্যের কমপ্লেন, যেটা আমরা সবসময় খুঁজি যে এখানে আমাদের এই এলাকায় মাদকদ্রব্য নিয়ে সমস্যা হচ্ছে, এই কমপ্লেনটা আমি এখন পর্যন্ত পাই নাই, যেটা আমরা চাই যে আসুক। আমি নিজেও ব্যক্তিগতভাবে খোঁজখবর করি, এই কমপ্লেনটা যদি আমাদের কাছে আসতো তাহলে আমার খুব ভালো লাগতো যে এখানকার মানুষজনও এই ব্যাপারটা নিয়ে অনেক সচেতন। আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করে কিছু তথ্য পেয়েছি যেটা আমি ভেরিফাই করার চেষ্টা করছি, যেটা ভেরিফিকেশন হয়ে গেলে আমরা চেষ্টা করবো সেখানে কোনো একটা অ্যাকশন নেওয়ার। তো আমারও ভালো লাগবে যদি আমি স্থানীয় লোকজনের সহায়তা পাই, আপনারা যদি এই ব্যাপারটা নিয়ে আগে আসেন, কারণ এটা খুব বড় একটা প্রবলেম, এটা আপনারা সবাই জানেন স্থানীয় যারা আছেন। আজকে প্রথম ওই যে একজন ছাত্র ভাই প্রথমে বললেন মাদকের কথা, তারপর দুই এক জায়গা থেকে আজকে এই কয়েকদিনের মধ্যে আমি প্রথম শুনলাম মাদকেরটা আপনাদের কাছ থেকে। তো আমরা আশা করব এই ধরনের মাদক অথবা অস্ত্রশস্ত্র, এই ব্যাপারে আমি ওসি সাহেবের সাথে কয়েকবার কথা বলেছি, যদি মনে করেন যে এখন আপনারা জেনে থাকেন যে স্থানীয়ভাবে তারা আছে অথবা কারো বাসায় অস্ত্রশস্ত্র, কেউ মাদকের ব্যবসা করছে, এই ধরনের কোনো রিপোর্ট আপনাদের কাছে থেকে থাকে, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। তো যে সবাই শান্তিতে থাকবো, বালিয়াডাঙ্গির জনগণ, আগে যেগুলো হয়েছে সেটা যাতে না হয়। শুধু একটা জিনিস আমি বলবো যে আপনারা, আমরা যদি মনে রাখি যে আগে যারা ছিল প্রাক্তন, তাদের অবর্তমানে আমরা যে কষ্টগুলো শেয়ার করছি, আমাদের অবর্তমানে যখন আমরা থাকবো না, আমাদের ব্যাপারে কেউ যাতে এই ধরনের কোনো মনোকষ্ট না রাখে, এটুকু যদি মনে রেখে আমরা সবাই কাজ করে যেতে পারি যার যার স্থান থেকে, ইনশাআল্লাহ শান্তি থেকে শুরু করে সবকিছু ভালোভাবে চলবে। আচ্ছা, আমি ইন জেনারেল বললাম সবার ব্যাপারে, কারণ অনেকে অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। যাই হোক, এখানে আমাদের ওসি আছেন, উনি যথেষ্ট কোঅপারেটিভ, সবসময় ওনার সাথে আমার যোগাযোগ হয়। আমার বিজিবি সদস্যরা আছেন এখানে, আপনারা অনেকে হয়তো খেয়াল করেছেন, অনেকে খেয়াল করেন নাই, তারা দিন রাত চব্বিশ ঘন্টা তাদের টহল দল বাহিরে থাকে। এটা অনেক পরিশ্রমের একটা কাজ, গাড়িতে গাড়িতে যদি সারাদিনও ঘুরতে হয়, এটা অনেক পরিশ্রম, অনেক কষ্টের একটা কাজ। তো এই কাজটা সবাই মেনে নিয়ে ভালোভাবে মনের জোশ থেকে করছে, কারণ কারো মধ্যে কোনো রকম কষ্ট নাই, করছে যাতে এই আমাদের বালিয়াডাঙ্গির যে সুনাম এবং যে পূজা মণ্ডপ, আমাদের হিন্দু ধর্মাবলম্বী যে ভাইরা আছেন তারা যাতে পূজাটা সঠিকভাবে পালন করতে পারেন, এটা মাথায় রেখে এই কাজটা করা হচ্ছে। তো আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব এবং আপনাদের কাছ থেকেও সহযোগিতা কামনা করব। যেমন গতকাল তো আমি নিজেও পার্সোনালি বেশ কয়েকটা পূজা মণ্ডপে গিয়েছি, পাঁচ নম্বর ইউনিয়ন এবং ছয় নম্বর ভানোর ইউনিয়ন, সেটাতে কয়েকটা পূজা মণ্ডপ আমি পরিদর্শন করেছি। তো মোটামুটি সব ঠিক আছে, কিন্তু যেমন সভাপতি সেক্রেটারি সবসময় থাকা সম্ভব না, আমি অনেককে দেখা হয়নি আমার সাথে।
গতকালকে, কিন্তু আমি অ্যাটলিস্ট এক্সপেক্ট করবো যে স্বেচ্ছাসেবক দলটা ইউনো থেকে করে দেওয়া হয়েছে সেটার অবশ্যই যাতে সবসময় তিন চারজন করে উপস্থিত থাকে সেই জায়গায়। এটা নিজেদের নিরাপত্তার জন্য এবং তারা তাদের সাথে আমাদের সবসময় কমিউনিকেশন থাকবে। যদি তারা কোনো কিছু মানে পর্যবেক্ষণ করতে পারে যে সমস্যা হচ্ছে অথবা হতে পারে, সেক্ষেত্রে যাতে আমাদের সাথে সাথে জানাতে পারে এই ব্যাপারে। আর আজকে যেহেতু সবাই আছেন মোটামুটি আপনার পূজা পরিষদ কমিটির সভাপতি থেকে, আরেকটা জিনিস সেদিন বলা হয়নি, এটা একটু ছোট একটা কাজ, এটা সবাই করে ফেলবেন, যে প্রতিটা মণ্ডপে যে অত্র এলাকা পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে সিসিটিভি ক্যামেরাটার আওতাধীন, এই কথাটা চার পাঁচটা করে লিখে যতটা কর্নার আছে সব জায়গায় লাগাই দিবেন। কারণ সিসিটিভি ক্যামেরাগুলো আমি এইভাবে দেখছি এমন এমন জায়গায় সেট করা, অনেকে হয়তো বা জানবেও না যদি কারো খারাপ কোনো নিয়ত থাকে। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা, এটা একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন, আমরা সবাই বলছেন যে আমরা এক্সপেক্ট করতেছি যে এবার কোনো ধরনের সমস্যা হবে না, নিরাপত্তার কারণে এবং সবার যথেষ্ট তদারকির কারণে সবার উপর আপনারা যথেষ্ট সন্তুষ্টি প্রকাশ করছেন, এটা আমরাও বিশ্বাস করি যে ইনশাআল্লাহ এবার কোনো রকম সমস্যা হবে না। কিন্তু দেখা যায় যে যারা করে এটা কোনো গোষ্ঠী থেকে হবে না, হয়তো দুই একটা বিচ্ছিন্ন ঘটনা, দুই একজন খারাপ নিয়ত থাকতে পারে, এটা হইতে পারে ব্যক্তিগত কোনো আক্ষেপের কারণে, যে পূজা মণ্ডপের যারা সভাপতি সভাপতি আছে অথবা অত্র এলাকার যারা ওইটাতে পূজা করে, ব্যক্তিগত বিরোধ থাকতে পারে, এটা গ্রামগঞ্জে আমাদের মানুষ হিসেবে সবারই থাকে। সেই একটা রেশ নিয়ে দুই একজন কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা অথবা ঘটায় ফেলতে পারে। বাট এই ক্ষেত্রে যেটা গতদিন একটা পয়েন্টটা ছোট করে বলা হয়েছিল যে সামাজিক যোগাযোগ মাধ্যম যেটা আমাদের দেশের যে কোনো ব্যাপারে খুব বড় একটা ভূমিকা পালন করে, তো দেখা যায় এটা যারা করে তারা হয়তো খুব বেশি বয়স না, হয়তো বিশ পঁচিশ বছরের যারা আছে তাদের ধারণা থাকবে যে আমি কত বেশি রিচ পাচ্ছি, মনে করেন লাইক কমেন্ট পাচ্ছি। তো সেই ক্ষেত্রে সেই যদি এরকম একটা ভাঙা প্রতিমা অথবা কিছুর ছবি দিয়ে দেয়, সেক্ষেত্রে তার কিন্তু রিচটা অনেক বেশি হবে, তার নিয়ত কিন্তু সেটাই থাকবে। তো এটা কিন্তু খুব বাজেভাবে আপনার গ্রামকে বলেন, আপনার ইউনিয়নকে বলেন, আপনার উপজেলা এবং সর্বোপরি যে ঠাকুরগাঁ জেলা, এই নিউজটা যখন খবরে আসবে তখন কিন্তু এভাবেই আসবে, ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী উপজেলার এই ইউনিয়নের এই গ্রামে এইরকম একটা ঘটনা ঘটছে। যেই জিনিসটা, তো আমি যেটা বলতেছি কারণটা হচ্ছে যে এটা যখন বিচ্ছিন্ন ঘটনাটা ঘটবে, আমরা সবাই কিন্তু জানি ওখানে যেহেতু সিসিটিভি ক্যামেরা আছে এবং আপনারা সবাই স্থানীয়, আপনারা জানেন কে ঘটনাটা ঘটাইছে, কোন দুই একজন, আমি জানি এটা ঘটলে বিচ্ছিন্ন ঘটনাই ঘটবে। তো ওই দুই একজনের যারা থাকবে তাদের মানে এটা বিচার করার জন্য, এই জিনিসটা সমাধান করার জন্য আপনারা স্থানীয় যারা আছেন, এখানকার যে প্রশাসন আছে, আমরা আছি, তারাই কিন্তু যথেষ্ট। যেহেতু ব্যাপারটা দুই একজনের ব্যাপার, এই জিনিসটা যখন কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করবে সেটা কিন্তু একটা ন্যাশনাল ইস্যু হয়ে যাবে। যেটা আমি বললাম, আপনার জেলা ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী উপজেলার এই ইউনিয়নের এই গ্রামে এই ঘটনা ঘটছে, তা আমরা কেউই তো চাই না যে আমাদের যে এলাকা সেটার এরকম দুর্নাম হোক, দেশের মানুষের কাছে সেটা এইভাবে পরিচিত হোক, কেউ কি চাই? চাই না। তো এই জিনিসগুলো সবাইকে একটু বুঝাবেন, যেহেতু এখানে সবার লোক আছেন, যার যার স্থান থেকে বুঝাবেন এই ধরনের ঘটনা যাতে কেউ না ঘটায়। যদি কিছু হয়েও যায় ছোটখাটো কিছু, অথবা কেউ চেষ্টা করে, সেটা স্থানীয় প্রশাসন এবং আমরা আছি, এটা আমরাই মীমাংসা করে দিতে পারবো, এটা নিয়ে সেরকম কোনো সমস্যা হবে না। পরবর্তীতে কি হয় ঠিক আছে, বাট আমরা কিছুই জানি না, ইউনো সেদিনও বলা হয়েছিল, বাট আমরা কিছুই জানি না জিনিসটা যাতে অন্য জায়গা থেকে না আসে। দেখা যাবে জিনিসটা অনেক বড় হবে এবং ঠিকভাবে সেটা তখন মানে হাইলাইটও হবে না সবার কাছে। আচ্ছা, এবার আমি শেষ কথা, এটা পূজা।